জুলাইখার স্বামীকে জানতে হবে আমি তার অজান্তে বিশ্বাসঘাতকতা করিনি। আমি জুলাইখার স্বামী আমাকে এখানে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, জুলাইখার স্বামীকে না জানিয়ে আমি জুলাইখার সাথে জেনা করিনি, এইটা আমি তার স্বামীকে জানাতে চাই যে আমি বিশ্বাসঘাতক নই। ও তো আমাকে এখানে থাকতে দিয়েছে, বলছে এই জুলাইখা, এই যে ভালো ছেলে, সুন্দর, দেখছো না কত সুন্দর টকটকে ঝকঝকে রে, একে আমরা ভবিষ্যতে সন্তান হিসাবে গ্রহণ করব, একে ভালো থাকতে দাও, ভালো খেতে দাও। এখন ভালো খাচ্ছেন, ভালো থাকছেন, এই সুবাদে আমি তার স্ত্রী জুলাইখার সাথে অন্যায় করব এটা আমি করিনি, আমি বিশ্বাসঘাতক নই। মর্মে আমি কল্যাণের আশায় আটমূল সালাফিয়া মাদ্রাসার ভিত্তি ছিল একবারে আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে, সামান্যতম কোনো স্বার্থ ছিল না। ভবিষ্যতেও যেন কোনো মানুষ স্বার্থ নিয়ে আটমূল সালাফিয়া মাদ্রাসায় না আসে, আমি আমার পক্ষ থেকে জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি আর উদ্বুদ্ধ করত বলছি যে আল্লাহর কাছে খালেস অন্তরে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আটমূল সালাফিয়া মাদ্রাসাকে কবুল করো, আমিন। আর ওদের হাতে রাখো যাদের হাতে থাকলে এই প্রতিষ্ঠান নিখুঁত অবস্থায় আল্লাহর সন্তুষ্টিতে থাকবে। হঠাৎ করে আটমূল সালাফিয়া মাদ্রাসা এখানে ধপ করে পড়ে যায়নি, এটা কিভাবে গড়ে উঠেছে সবাইকে মনে রাখতে হবে। আর আল্লাহ কোনো কাজ কারো ধপ করে দিয়ে দেন না, সময় দিয়ে দেন। দীর্ঘ সময় ধরে আল্লাহর সন্তুষ্টিতেই যারা চেষ্টা চালিয়েছে তারা এ পর্যন্ত নিয়ে এসেছে, যারা চেষ্টা চালাচ্ছে তারা অনেক পর্যায়ে পৌঁছে দিয়েছে, ভবিষ্যতে আরও ভালো থেকে ভালো পর্যায়ে পৌঁছার চেষ্টা করছে, করবে ইনশাআল্লাহ। মর্মে প্রত্যেক ব্যক্তিকে অন্তরটা পরিষ্কার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের প্রতি আমল করো তো আল্লাহকে সন্তুষ্ট করার আশায় প্রতারণা বিশ্বাসঘাতকতা অন্তরে না নিয়ে এসে একমাত্র খালেস অন্তরে কাজ করতে হবে। আল্লাহ সন্তুষ্ট থাকলে কাজ হবে ইনশাআল্লাহ। আজ যা আছে পাঁচ বছর দশ বছর পরে এর চেয়ে আরো অনেক বেশি হয়ে যাবে। মর্মে বলি শেষে এসে আল্লাহ যারা খালেস অন্তরে এই প্রতিষ্ঠান গড়ে চলে গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করে দাও, আমরা ছাত্ররা, শিক্ষকেরা তাদের পরবর্তী উত্তরসূরি হিসাবে আছি। আমরা তাদের জন্য তোমার কাছে অন্তর খুলে, মন খুলে, কোনো প্রকার স্বার্থ ছাড়াই তোমাকে শিরক মুক্ত সর্বশক্তিমান মনে করে তোমার ক্ষমতার আশাধারী হয়ে বলছি, যারা খালেস অন্তরে আটমূল সালাফিয়া মাদ্রাসা গড়েছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করে দাও, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা এলাকাবাসী, দেশবাসী আছি, কি বলবো, আমরা যারা এলাকাবাসী দেশবাসী আছি, তারা সবাই যেন আল্লাহকে সন্তুষ্ট করার আশায় খালেস অন্তরে আটমূল সালাফিয়া মাদ্রাসায় দান এবং সহযোগিতায় পরামর্শে থাকি। আল্লাহ তুমি এই তৌফিক দান করো। এই তৌফিক দান করার দাবি জানিয়ে উপস্থিত বৈঠকি দান, যারা এখানে ছেলেরা আছি, যারা অভিযোগ আছি, সবাই অভিভাবক আছি, ওই এই আমার সাথে যে ছেলেটা ছিল
বাইরে গেছে, আমি ঘোষণা দিলেন
না,
ঘোষণা দেয়নি।
আচ্ছা আপনাদের সাথে আমিও বৈঠকি দানে আছি ইনশাআল্লাহ। আপনারা সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করেন, সবাই আমাদের সাথে যারা আছে, তোমরা শিক্ষক, তোমরাও না খালি পকেটে চলে এসছো নাকি? বৈঠকি দানে জাযাকুমুল্লাহ খায়রান, সবাই অংশগ্রহণ করবে। এই ছেলেরা তোমরাও। আচ্ছা তোমাদের আর একটা কথা বলি ছাত্রদেরকে, জাযাকুমুল্লাহ, তোমরা জুমার দিন যখন মসজিদে আসবা, দান থাকলে আল্লাহর দয়া থাকে আর বালা বিপদ দূর হয়ে যায়, আর অন্তর পরিষ্কার হয়ে যায়। তোমরা পাঁচটা টাকা, দশটা টাকা বা একটা কয়েন নিয়ে আসবা জুমার দিন, এমনি আসবা না, কথা বুঝতে পারোনি? জুমার দিন দশটা টাকা বা পাঁচটা টাকা, মহিলারা যারা আছেন, এই মেয়েরা আমাদের কারা আছো, তোমরা উপস্থিত বৈঠকে দান নাও, যে যেটা দিবে, যে যেটা হাতে নিয়ে এসেছে। খালি যাওয়ার সময় জিলাপি কিনে নিয়ে যাবে, খারাপ অভ্যাস। জিলাপি ওভাবে কিনা হবে, অন্যদিন কিনতে হবে,
এই বাচ্চাটার মাথায় একটু হাত দিয়ে দোয়া করে।
যার যতটুকু সহজ সম্ভব। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। আল্লাহ আইজাকুমুল্লাহ বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হামুন কালাইনুল লাম আল্লাহ ফাকিহু ফিদ্দিন আল্লাহ আলামুল হিকমা। জি, আমি দোয়া বৈঠকের শেষ দোয়া পড়বো, তখন উঠবেন, তার আগে চলে যাওয়াটা, বৈঠক শেষ করাটা যেন আপনার সফলতা না হয়। আমি কথা শেষ করব, তখন আপনি যাবেন। আর দানে অংশগ্রহণ করবেন, হোক কম দশ টাকা হোক, যদি ভুলে চলে এসেছি কারোর কাছে নিয়ে দশ টাকা দিবেন, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ টাকা, যেভাবে যেটা দান করবেন। এ তো একেবারে জিরোর উপরে শুরু হয়েছে। এখন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন তো আপনাদের মন বড় করতে হবে। যারা মেয়েরা আছো তোমরা দেখো, সহযোগিতা নাও।
আমরা মাদ্রাসায় জাকাত, ওসর এবং সদকা দান করি, কিন্তু কমিটি সবাই একত্র করিয়া জমা করেন। উক্ত জমা টাকা খরচ করিয়া আমাদেরকে খা আমা আমাদেরকে খাওয়ান। উক্ত দাওয়াত কি খাওয়া যাবে? মসজিদের টাকা ব্যতীত সব টাকা একসাথে থাকবে, সেটা জাকাত হোক আর দান হোক, পরিচালনায় যারা থাকবে তারা সব টাকা একসাথে করে রাখবেন। মসজিদের টাকা ব্যতীত ওই টাকা এখানে নিয়ে আসা যাবে না। তারপরে যখন এটা দেওয়া হয়েছে তখন এটা প্রতিষ্ঠানের টাকা। প্রতিষ্ঠান যদি আপনাকে খাওয়ায়, আপনি ইচ্ছা করলে খেতে পারেন, আপনার মন চাইলে খেয়ে টাকা দিয়ে দিবেন। আমিও প্রতিষ্ঠানের খাই, কিন্তু টাকা দিয়ে দিই। যখন এটা চলে এসেছে তখন এই টাকার মালিক যারা, তারা এটা খরচ করবে। স্টলে যে যে যারা যে চা ফটো বৈঠকে বসে, ওরা যে চা খাওয়ায়, মাঝে মধ্যে আমি টাকা দিয়ে দিতে, দেখো চা কিনতে দশের পয়সার কিনা আছে। জাজাকুমুল্লাহ খায়ের। মসজিদের টাকা ব্যতীত দান, সাদকা, ওসর সব একসাথে থাকবে, খালি মসজিদ এটা ভিন্ন থাকবে। এইটা যারা সভাপতি সেক্রেটারি আছে তারা বলবে। আরে আপনারা সবাই ছেলে নিয়ে আসবেন ভর্তি করার জন্য, যেহেতু এখন ভালো অবস্থায় আছে ছেলে মেয়ে, এতদ অঞ্চলের সবাই এখানেই দিবেন, এইটা ভুল করিয়েন না। সময়ের গতিতে আমি আরো বলবো ইনশাল্লাহ, ছেলে মেয়ে ভর্তি করার ব্যাপারে ভুল করবেন না। এখান থেকেই ছেলে মানুষ হলে রুজি এর মাধ্যমেই হবে, দেখবেন ভালো আছে, রুজিতে আল্লাহ বরকত দিয়েছে। ইসলামের হাবাচক ও নাবাচক সবাই মানি, কিন্তু হিসাব করিয়া জাকাত দেয় না, তবে দান করি। দান করে ওইটা তো পার পাওয়া যাবে না, হিসাব করে জাকাত দিতেই হবে, দিতে বাধ্য। শোয়ার দোয়াগুলি কি শোয়ার আগে বসিয়া পড়িব না শোয়ার পর পড়িব? যেভাবে ভালো লাগে বসে বসে পড়ে শোন, আর না হলে শুয়ে গিয়ে পড়েন। ডান কাতে পড়বেন। পড়ার ঘটনাটা দোয়াটা ডান কাতে শুয়েই প্রমাণ হয়, গালের নিচে হাত রেখে ডান কাতে শুয়ে পড়বেন। অজুখানায় বসে হাট বাজারের মতো গল্প করে, তাহাদের গল্প মসজিদের ভিতরে মুসল্লিদের সুন্নাত পড়ার সময় কানে পড়ে। এগুলো বোকামি, গল্প করা যাবে না, হারামি কথা নয়, তবে এভাবে গল্প করা নিষেধ। সলাৎ এক রেখাত হোক বা দুই রেখাত হোক বা তিন রেখাত হোক বা চার রেখাত হোক, শেষ বৈঠক বা সালামের বৈঠক যখন হয় তখনই আমি ডান পায়ে তলা দিয়ে বাম পায়ের অগ্রভাগে নিতম্বের ওপর, জি সালামের বৈঠকে নিতম্বের উপরে বসবেন, এটাই ঠিক। এক রেখাত মানে বিতর সালামের বৈঠক, দুই রেখাত মানে ফজর সালামের বৈঠক, তিন রেখাত মানে মাগরিব সালামের বৈঠক। সালামের বৈঠকেই নিতম্বের উপরে বসবেন, এটাই ঠিক। যে সকল ধর্মসভায় নাগরদোলা এবং কসমেটিক্স দোকান বসায়া মহিলাদের মেলা করায়, সেই ধর্মসভায় কি যাওয়া যাবে? যেতে হবে, সতর্ক করতে হবে, বন্ধ করতে হবে, জরুরি, এটাই ঠিক। এত অন্যায় অপরাধ নিয়ে জালসা হবে, এটি কি আর হয়? এগুলো বন্ধ করতে হবে জরুরিভাবে। শুধুমাত্র খাওয়ার স্টল ছাড়া কোনো প্রকার স্টল দেওয়া হবে না, সব বন্ধ থাকবে। সুতা বা সুতলি কোনো মালিক ফেলে দিয়েছেন, আমি তাহা লইয়া বাড়ির কাজে ব্যবহার করি, ইহার কি হিসাব দিতে হবে? আপনি চেষ্টা করেন মালিক পাওয়া যায় কি না, যদি না পাওয়া যায় তাহলে আপনি ব্যবহার করবেন, এটা আল্লাহর নবী অনুমতি দিয়েছে, বা আপনি দান করে দিবেন, এটা আল্লাহর নবী অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একসঙ্গে তেত্রিশ বার লা ইলাহা ইল্লাল্লাহ, কুদরি আয়াতুল কুরসি নাকি একবার এইভাবে বলা যাবে কি না? তো তেত্রিশ বারের শেষে যখন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, যেভাবে দিনরাত দেখছেন। কি কি কারণে ছেলে ও মেয়েকে এবং ভাই ও বোনকে ত্যায্য করা যায়? ত্যায্য করার কোনো পথ নেই, সব হারাম, কোনো কারণ নাই যাতে ত্যায্য করা যাবে। ত্যায্য শব্দ চলবে না, ওটাই না যায়। পাঁচ মাস বয়সে সন্তান মারা গেছে, আকিকা দেয়নি, এখন আর আকিকা লাগবে না, সাত দিন পার হয়ে গেছে, আকিকা পার হয়ে গেছে, আল্লাহ মাফ করো, ছেলেটা আমার কাজে লাগাও। কোনো হিন্দু লোককে দিয়ে মসজিদ নির্মাণ কাজ করে নেওয়া যাবে কি? যাবে, কোনো সমস্যা নেই। যদি কোনো মুসলমান মিস্ত্রি না পাওয়া যায়, হিন্দু কাজ করতে পারে। হিন্দুকে মসজিদের খুঁটিতে বেঁধে রাখা হয়েছে, বোখারি মুসলিমের। নবী রাসূলদের নামের পূর্বে হজরত লিখা যাবে না। আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, মোহাম্মদ, আর জিব্রাইল আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, আর সাহাবিগণ ডাকতেন আল্লাহ রসুল বলে। আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ রসুল খেয়েছেন, আল্লাহ রসুল করেছেন। আর ভারত বাংলাদেশের জনগণ আল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজুরে পাক। এগুলো একটা চলবে না, হাজরাত হুজুর সব না যায়। এগুলোর অর্থ হলো নবী মরেনি, উপস্থিত আছে, হাজরাত শব্দই চলবে না। আসসালামু আলাইকুম। মুসাফির মসজিদের মাইকে বক্তব্য দিয়ে আদায় করে না।
টাকা দিয়ে দিতে হবে। দিন প্রচারের তাহলে আলোচনা সাপেক্ষে হতে হবে। মসজিদে দিন প্রচার করা যায়, ওই আদায় করার জন্য বক্তব্য দিবে, ওকে বলো তুমি গ্রামে চাও। প্রতিষ্ঠানের স্বার্থে, মসজিদের স্বার্থে মসজিদের মাইকে বক্তব্য হবে। হাঁসের ডিম মুরগির তলে দিয়ে বাচ্চা তোলা যাবে নাকি? যাবে। এই জন্য যে পশু পাখির ওপরে বিধান নেই, হালাল হারাম বিধান মানুষ এবং জিনের উপরে। এটা গুরুত্বপূর্ণ কথা। মানুষে বলছে যে একটা গাভীর বাচ্চা যখন ষাঁড় বাচ্চা বড় হয়েছে, তখন সেই ষাঁড়টাকে দিয়ে সেই গাভীকে আবার ভরণের বিষয়টি নিয়ে গেছে, ষাঁড় দেখানো বিষয়টি নিয়ে গেছে। তো এটাই তো এই গাভীরই বাচ্চা ষাঁড়, তাহলে এটা জায়েজ না জায়েজ? তো বলে হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে ঠিকই তো, এটা কেমন হয়ে গেল? এলাও বোকামি। পশু প্রাণীর উপরে বিধান নেই, হালাল হারামের বিধান কার উপরে? মানুষের উপরে। একটা ছাগল কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে, এটা হালাল না হারাম? নগদ হালাল। বলে রুচি, সেটা তোমার ব্যাপার। আমি বলেছি যে কচ্ছপ খাওয়া যায়, তখনই এক লোক কচ্ছপ ধরে নিয়ে বাড়ি চলে গেছে। তার বউকে বলছে যে কচ্ছপ রান্না করো খাবো। তখন বউ বলেছে যে তোমার সংসার করবো না, এই যে গেলাম। তা আব্দুর রাজ্জাক সাহেব এই যে বলেছেন আপনি, আর অবাক কথা, কচ্ছপ আমি জায়েজ বলেছি, আপনাকে খেতে বলেছি, রুচি হলে খাবেন। তো হাঁসের ডিম মুরগির তলে দিয়ে বাচ্চা উঠানো যায়, কোনো সমস্যা নেই। সন্দেহ করাটাই হারাম, বিধান পশু প্রাণীর উপরে নেই। মোরগ কি সরানো যাবে? মানে কি?
ওই যে প্যারাই করে না বড়,
ও পেরাই করা, মানে ওই এটা অন্ডকোষটা বের করা যাবে, ওতে সুবিধা থাকলে করতে পারে।
জি
খাসিরও যা মোরগেরও তাই, ওতে গোস্তের স্বাদ হয়, করতে পারে, কোনো সমস্যা নেই। ওই খাসির কুরবানি হবে, ওটাই বুখারী, ওটাই ইবনে মাজার সহিহ হাদিস। জানে, হ্যাঁ
জানে বুঝে আত্মসাৎ করলে
জানে আত্মসাৎ করলে তার কি ক্ষমা হবে? কি এটা?
যদি কেউ আত্মসাৎ করে কিছু করে,
ও জেনে, তাহলে জানে যে জেনে, জেনে করুক আর না জেনে করুক, আত্মসাৎ একই, খুব ভয়াবহ ব্যাপার। জাহান্নামে চলে গেছে আয়াতুল কুরসির মতো, জান্নাতে চলে গেছে, তো ঢুকেনি কেন? মরেনি এই জন্য। তো আত্মসাৎ করেছে, তো জাহান্নামে চলে গেছে, তো ঢুকেনি কেন? মরেনি এই জন্য। আত্মসাৎ খুব খারাপ জিনিস, বিশাল ব্যাপার। গমা সাপের চেয়ে অনেক ভালো, গোখরা সাপ এর চেয়ে অনেক ভালো। আর কি আছে?
ওই যে একটা আছে।
মসজিদের সামনের দিকে আজান দেওয়া যাবে কি? বাইরে উঁচু জায়গা থেকে মসজিদে আজান দেওয়ার ব্যবস্থা হতে হবে, যদি না থাকে যে কোনো জায়গা থেকে আজান দিতে পারে। এক ব্যক্তি খুব অসুস্থ অবস্থায় তার পিতাকে বলেছিল, আমি যদি মারা যাই তাহলে আমার পক্ষ থেকে একটা উমরা করবেন। কিন্তু সে এখন আল্লাহর রহমতে দুই বছর যাবৎ সুস্থ আছে এবং তার উপর বড় হজ ফরজ হয়েছে, এখনো হজ করতে যায়, বাস উমরা তো বেঁচে গেছে, মরলে উমরা করতো, মরেনি বেঁচে গেছে, শর্ত আর নেই। এই যে সাতাল ফা, এই যে ফাতাল মাসুল ফাতাল সাত, ও দুটাই গেছে, ফাতাল সাত কোনোটাই নাই, করা লাগবে না।
সাথে সাথে
সুতা বা সুতলি শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
শেয়ার আছে।
যে আমি আপনাদের আন্তরিকভাবে শুক্রিয়া আদায় করি। হঠাৎ দেখে অনেক মানুষজন উপস্থিত হয়েছেন, আপনাদের ভালোবাসাকে আমি স্বাগতম জানাই, জাজাকুমুল্লাহ খায়ের। আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ, আমার পক্ষ থেকে কোনো দুর্বলতা নেই, আমার কোনো স্বার্থের প্রয়োজন নেই, স্বার্থ ছাড়াই যে কয়েকদিন বেঁচে আছি বেঁচে থাকতে চাই। আমি আপনাদের সাথে আছি, সবাই মিলে আটমূল সালাফিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন এটা কবুল করেন। আর আমাদের দেশের গোটা বাংলাদেশের ছেলেমেয়ের যেন এখানে শিক্ষার একটা ভালো মানের ব্যবস্থা আল্লাহ করে দেন, এই দোয়া করি। মানুষ যেন সবাই টাকা পয়সা দিতে শিখে, ছেলে মেয়ে দিতে শিখে, এই ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করবেন, পাঁচ যেন সব সহজ হয়। আল্লাহ আমিন। সুবহানাকা।